V.I.P একটা লোকেশনে আর মাত্র 3টা শেয়ার বাকি আছে। নতুন বছরের শুরুতে মানে হচ্ছে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে কিন্তু রেজিস্ট্রি হবে। এখানে টোটাল 78টা শেয়ারের মধ্যে কিন্তু 75টা শেয়ারই বিক্রি হয়ে গেছে, আর 3টা শেয়ার বাকি আছে। আপনি জায়গা জমি ফ্ল্যাট বাড়ি বিক্রি করবেন, যদি দ্রুত বিক্রি করতে চান নিচে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু আপনি খুব দ্রুত আপনার জায়গা জমি ফ্ল্যাট বাড়ি বা জমির শেয়ার বিক্রি করতে পারবেন। এই লোকেশনে আপনি 1350 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট কিনতে গেলে কিন্তু আপনার প্রায় 1.5 কোটি টাকা প্লাস খরচ পড়ে যাবে। সেখানে কিন্তু আপনি জমির শেয়ারে যদি ইনভেস্ট করেন, আপনি একটা জমির শেয়ার কিনেন, আপনার সেখানে 2100 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট পড়তেছে মাত্র 1 কোটি টাকার ভেতরে। লোকেশনের কথা যদি বলি, এটা হচ্ছে বনশ্রী সি ব্লক আইডিয়াল স্কুলের গলি দিয়ে C block D block extension রোডের একেবারে মেইন রোডের পাশেই কিন্তু টোটাল 20 কাঠার একটা প্রজেক্ট। প্রতি ফ্লোরে 6টা করে ফ্ল্যাট হবে, প্রত্যেকটি ফ্ল্যাটের সাইজ হচ্ছে 2100 স্কোয়ার ফিট। এবং আমি যদি বলি এই বিল্ডিংটার সাইজ হচ্ছে B+G+13, that's mean হচ্ছে আপনার বেসমেন্ট ছাড়া কিন্তু এটা টোটাল 14 তলার একটা বিল্ডিং এবং চমৎকার স্কোয়ার একটা জায়গার কিন্তু এই লোকেশনটা 20 কাঠা। আমি আবারও বলছি 20 কাঠার একটা লোকেশন এবং জানুয়ারির ফার্স্ট উইকে কিন্তু আপনারা রেজিস্ট্রি পেয়ে যাবেন, একেবারে সাবকবলা রেজিস্ট্রি, আপনার নামে জমি সহ রেজিস্ট্রি হয়ে যাবে। তারপর কি হবে? তারপর হচ্ছে আপনি মাসে মাসে টাকা দিবেন। এককালীন আপনি যখন জমির মূল্যটা পরিশোধ করবেন তখন তো আপনার নামে রেজিস্ট্রি হয়ে গেল। তারপর হচ্ছে আপনি যখন মাসে মাসে টাকা দিবেন, বিল্ডিংটা তৈরি হবে, আপনার কোনো এক্সট্রা ইন্টারেস্ট দিতে হচ্ছে না। আচ্ছা, আমি যদি বলি এখানে একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে কিন্তু আপনি ক্যাশ টাকা দিয়ে কিনবেন বা হচ্ছে ব্যাংক থেকে লোন করবেন। ব্যাংক থেকে লোন করলে কিন্তু আপনার বড় মাপের একটা ইন্টারেস্ট গুনতে হয়। বাট এইখানে যখন আপনি ইনভেস্ট করবেন, প্রতি মাসে মাসে আপনি 50,000, 60,000, 70,000 টাকা করে দিবেন, আপনার কোনো এক্সট্রা ইন্টারেস্ট লাগতেছে না। 2 থেকে 2.5 বছর আপনি কিস্তিতে টাকা পরিশোধ করার কিন্তু একটা সুযোগ পাচ্ছেন কোনো ইন্টারেস্ট ছাড়া। ইভেন যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে সুবর্ণ একটা সুযোগ যে আমার কাছে টাকা আছে, আমি ইনভেস্ট করবো, বাট আমি ট্রাস্টেড কোনো জায়গা পাচ্ছি না। এটা কিন্তু সুনামধন্য একটা ডেভেলপার কোম্পানির আন্ডারে, আমার বাড়ি আমার ঘর ডেভেলপার্স কোম্পানির আন্ডারে কিন্তু এই প্রজেক্টটা। ওনাদের কিন্তু 5 থেকে 7টা প্রজেক্ট অলরেডি রানিং আছে, অনেকগুলো হ্যান্ড ওভার হয়ে গেছে। তো ওনাদেরই একটা বড় প্রজেক্ট কিন্তু এটা হতে যাচ্ছে। আপনারা যারা নেবেন, আপনারা ব্যবসার চিন্তা করে যদি নেন, আপনি এককালীন হচ্ছে প্রথমে একটা শেয়ার কিনলেন বা হচ্ছে একটা শেয়ার বুকিং দিলেন, বুকিং দেওয়ার পর যখন বাকি টাকা দিবেন, রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর যখন নিচের আপনার ফাউন্ডেশনটা হবে একতলার, তখন আপনি একটা টাকা দিবেন। ওই টাকাটা দেওয়ার পর যখন আপনার সাপোজ আপনি 50 লক্ষ টাকা দিয়ে একটা শেয়ার কিনলেন, শেয়ার কেনার পর আর 10 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, কত হলো 60 লক্ষ টাকা। আপনি কিন্তু 5-6 মাস পর কিন্তু এই প্রজেক্টটার যখন অন্য কারো কাছে বিক্রি করবেন তখন কিন্তু আপনি 70 থেকে 80 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। আর আপনি যদি চিন্তা করেন না আমি একটা ফ্ল্যাট তৈরি করে তারপর হচ্ছে বিক্রি করব, আপনার এখানে একটা ফ্ল্যাট করতে আনুমানিক 1 কোটি টাকার মতো খরচ যাবে। 2100 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনি চোখ বন্ধ করে 2 কোটি 20 থেকে 2.5 কোটি টাকা বিক্রি করতে পারবেন। ইভেন আপনার যদি বলি এই এলাকাটা সম্পর্কে, এটা খুবই ওয়েল নোন একটা এলাকা ঢাকার ভেতরে, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা কিন্তু এখানে পাবেন। তো যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। দেশ থেকে দেশের বাইরে থেকে কোনো প্রবাসী ভাই বা দেশি ভাই যারা দেশে আছেন তারা অবশ্যই সরাসরি এসে জায়গাটা ভিজিট করবেন। ওনাদের অফিস আছে, অফিসে কিন্তু আপনারা যেয়ে দেখতে পারেন। আর যারা বাহির থেকে কল করবেন তারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল করে কিন্তু আপনারা একটা ভিজিটের ডেট ফিক্সড করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং আরো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।